হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। শুরু করলাম গুড মর্নিং দিয়ে। কেমন আছো তোমরা? তো এখন দেখতেই পাচ্ছ রুমে আছি। আর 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 কি দেখাবো কি দেখাবো কি বলবো, তাই তো? এখন তো রান্নাবান্নার ভিডিও একদমই আসবে না, শুধু অনলি ব্লগ আসবে, ব্লগ, ঘরের ব্লগ, বাকি বাইরেরও ব্লগ থাকতে পারো, থাকতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে সেই ম্যাডামকে দেখে নাও, কিছু বলো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবে। আমরা
আর তুমি ভিডিও দিতে পারছো না, কি ব্যাপার?
হ্যাঁ, ওই যে শরীরটা খারাপ হচ্ছে বলে ওই জন্য ভিডিও দিতে একদমই ভালো লাগছে না।
হ্যাঁ, তো গাইস বুঝতে পারছো শরীরটা খারাপ, তো এই জন্য ভিডিও দিতে পারছে না।
হুম।
তো মোটামুটি আসবে, ভিডিও আসবে, একটু ওয়েট করো। এখন জাস্ট ছোটো ছোটো একটা করে ক্লিপ দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমরাও জানতে পারো যে হ্যাঁ আমরা আছি, অ্যাক্টিভ আছি, একদম চ্যানেলটা বন্ধ করে দিইনি। যারা তোমরা এই চ্যানেলে আমাদেরকে ভালোবাসা দিয়েছো আগে এবং এখনও দেবে, তো তার জন্যই আমরা ছোটো ছোটো একটা করে তার জন্যই আমরা ছোটো ছোটো করে একটা করে ভিডিও দিচ্ছি, যাতে তোমরাও বুঝতে পারো হ্যাঁ ঠিক আছে অ্যাক্টিভ আছি, এনারা আছে, এই হয়েছে। আর আর কি বলবে বলছিলে জানো?
বন্ধুরা তোমাদেরকে হাত জোর করে বলছি, বন্ধুরা আমাদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমরাও একটু এগোতে পারি, বড় হতে পারি।
আচ্ছা,
আমাদের কেউ নেই, যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি তোমাদের সাথে।
আর রান্নার ভিডিও কি আর আসবে না এমনি ব্লগ আসবে?
প্লিজ প্লিজ একটু সাহায্য করো তোমরা। তো রান্নার ভিডিও দেখবো খুনি, সময় পেলে রান্নার ভিডিও দেবো, কিন্তু রান্নার ভিডিও সেরকম আসবে না, ব্লগই বেশি তৈরি করবো। তো তোমরা এইভাবেই ভালোবাসা দাও, আমাদের পাশে থেকো, এটাই চাই আর কি।
তো বুঝতেই পারলে তোমরা, এই হচ্ছে বক্তব্য ম্যাডামের। তো রান্নার ভিডিও যদি সেরকম হয় তো দেওয়া যাবে, বাকি মানে আমাদের রিচ খাবার একদমই চলছে না, ঠিক আছে? রিচ খাবারের জন্য আমাদের প্রবলেম হচ্ছে শরীরে, সেই হিসেবে আমরা রান্নার ভিডিও নিয়ে আসতে পারবো না হয়তো। বাকি তোমাদের সাথে অ্যাক্টিভ থাকবো, তোমরা দেখতে পাবে সবসময় আমাদেরকে অনবরত এই ব্লগের মাধ্যমে। বাড়িতে ব্লগ হবে কিংবা বাড়ির বাইরেও ব্লগ হবে, বিভিন্ন প্লেসেও থাকতে পারে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা যেন এভাবেই থাকে, আর যেটুকু ভালোবাসা দিচ্ছ মন থেকে দিচ্ছ, এটা আমরা জানি, ঠিক আছে? তো আর কিছু বলবে নাকি?
কি বলবো বন্ধুদেরকে, ওইটাই শুধু বলবো যে আমাদেরকে একটু একটু হ্যাঁ একটু সাপোর্ট করো, এটা একটু লাইক কমেন্ট শেয়ার করো।
বেশি বেশি করে সাপোর্ট করার জন্য, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও।
হুম, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি, এটাই আর কি।
হুম, তো এই হচ্ছে বক্তব্য ছিল ম্যাডামের। তো তোমরা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও, সবাই যেন দেখতে পারে আমাদের এই ছোট্ট ব্লগ, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিও। ভালো থাকবে।